কি আছে?
ওটো না কিটা ও মশাই করে গিয়া কোনো মশা একটা স্যার।
হ্যাঁ, কি
হুম ও স্যার মশা একটা।
এই গাড়ী নাম্বাৰটো উলিওৱাচোন, কিমান এইটো? গাড়ী নাম্বাৰ প্লেট আছে নাই?
আছে আছে।
ইয়াতচোন বহুত আছে।
ইয়াল্লা।
ঠিক আছে, তেহেঁতৰ চেহেৰাকেইটা ওলাই অলপ মানে লৈ যাওক, গাড়ীত লৈ যাওক।
সোমবার দুপুরে ফের সোনাই পুলিশের জালে দুই মাদকদ্রব্য পাচারকারী। কাছাড় পুলিশের মাদক বিরোধী অভিযান অব্যাহত, আরও এক সাফল্য পেল সোনাই পুলিশ। দেশ জুড়ে রাম মন্দিরের উদ্বোধনের যখন তোড়জোড় চলছে, ঠিক সেই মুহূর্তে সোনাইয়ে মাদকদ্রব্য পাচারকারীদের প্রচেষ্টাকে ব্যর্থ করতে সক্ষম হয়েছে সোনাই পুলিশ। গোপন তথ্যের ভিত্তিতে সোনাই পুলিশ বাজেয়াপ্ত করেছে ছোট ছোট একশত চুয়াল্লিশটি সন্দেহজনক হেরোইনের কৌটা। সোনাই কাবুগঞ্জ পূর্ত সড়কে সোনাই থানার ওসি এম মানস সন্দিকইয়ের নেতৃত্বে পুলিশের এক দল অভিযানে নেমে তিনশত তেত্রিশ গ্রাম সন্দেহজনক হেরোইন সহ দুই পাচারকারীকে আটক করতে সক্ষম হয়েছে। ধৃত দুই পাচারকারী যথাক্রমে সোনাইয়ের কাজীডহর প্রথম খণ্ডের বাসিন্দা বছর ছয়ত্রিশের আমির হোসেন লস্কর এবং সোনাই তোলারগ্রাম দ্বিতীয় খণ্ডের বাসিন্দা বছর সাতাইশের এইচ মনোজ সিংহ। তাদেরকে আটকে রেখে টানা জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। সোমবার দুপুরে ফের সোনাই পুলিশের জালে দুই মাদকদ্রব্য পাচারকারী। কাছাড় পুলিশের মাদক বিরোধী অভিযান অব্যাহত, আরও এক সাফল্য পেল সোনাই পুলিশ। দেশ জুড়ে রাম মন্দিরের উদ্বোধনের যখন তোড়জোড় চলছে, ঠিক সেই মুহূর্তে সোনাইয়ে মাদকদ্রব্য পাচারকারীদের প্রচেষ্টাকে ব্যর্থ করতে সক্ষম হয়েছে সোনাই পুলিশ। গোপন তথ্যের ভিত্তিতে সোনাই পুলিশ বাজেয়াপ্ত করেছে ছোট ছোট একশত চুয়াল্লিশটি সন্দেহজনক হেরোইনের কৌটা। সোনাই কাবুগঞ্জ পূর্ত সড়কে সোনাই থানার ওসি এম মানস সন্দিকইয়ের নেতৃত্বে পুলিশের এক দল অভিযানে নেমে তিনশত তেত্রিশ গ্রাম সন্দেহজনক হেরোইন সহ দুই পাচারকারীকে আটক করতে সক্ষম হয়েছে। ধৃত দুই পাচারকারী যথাক্রমে সোনাইয়ের কাজীডহর প্রথম খণ্ডের বাসিন্দা বছর ছয়ত্রিশের আমির হোসেন লস্কর এবং সোনাই তোলারগ্রাম দ্বিতীয় খণ্ডের বাসিন্দা বছর সাতাইশের এইচ মনোজ সিংহ। তাদেরকে আটকে রেখে টানা জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে।
কি আছে?
ওটো না কিটা ও মশাই করে গিয়া কোনো মশা একটা স্যার।
হ্যাঁ, কি
হুম ও স্যার মশা একটা।
এই গাড়ী নাম্বাৰটো উলিওৱাচোন, কিমান এইটো? গাড়ী নাম্বাৰ প্লেট আছে নাই?
আছে আছে।
ইয়াতচোন বহুত আছে।
ইয়াল্লা।